আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো প্রথমে আমি কিছু রুই মাছের মাথা নিয়েছি, এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াই বসিয়ে এর তেল তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো আমি আজকে এগুলো রান্না করব শাক দিয়ে। তো আমি কিছু শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আগে থেকে। এটা হলো জালি কুমড়ার শাক। জালি কুমড়ার শাক খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো হালকা ভাজাভাজি হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটা। এগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এটাকে দিয়ে সুন্দর করে ভেজে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এই মিষ্টি কুমড়ার শাক খেতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে বলবেন। তো আমার মিষ্টি কুমড়ার শাক খেতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি এই শাকটা। চিংড়ি মাছ দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছ নাই, এখন আমি রুই মাছের মাথা দিয়েই খাবো। জালি কুমড়ার শাক দেখে চিনে কিনতে হয়, আসলে সবাই চিনে না। জালি কুমড়ার শাক কিন্তু অনেক তিতা লাগে, খাওয়া যায় না। তো আজকে শাকটা মনে হয় সম্ভবত তিতো লাগবে না, ভালোই লাগবে। তো এটা কষানো হয়ে গেছে, আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিছি। কিছুক্ষণ পর ডাকনাটা তুলে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো এটা কষানো হয়ে গেছে দেখা যাচ্ছে। এখন আমি এর ভিতরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে শাকগুলো দিয়ে একটু লাড়িয়ে দিব। এরপর আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ডাকনাটা তুলে আর একটু সুন্দর করে লাড়িয়ে দিব। মনে হচ্ছে অনেকগুলো শাক, আসলে এই শাকটা রান্না করলে কমে যাবে, এটা মিলে যাবে শাকটা। তো এখন আমি সুন্দর করে মাছের মাথাগুলো শাকের ভিতরে বসিয়ে দিব আস্তে আস্তে। তো মনে হচ্ছে শাকের ডাঁটাগুলো এখনও সিদ্ধ হয়নি, মাছটাও তো সিদ্ধ হতে হবে মাছের মাথাটা, এই জন্য আর আমি আরেকটু পানি দিয়ে দিয়ে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিলাম। আসলে শাক তো সবাই রান্না করতে পারে, যে যে যার যার মতো করে রান্না করে। তো আমি যেভাবে রান্না করি আমি ওইভাবেই দেখাইতেছি। শাক তো শিখার মতো কিছুই না, এটা সবাই রান্না করতে পারে। তো আমি এরপর একটা ডাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ডাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিলাম। তো এখন বোঝা যাচ্ছে শাকের ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটাও আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে নামিয়ে নিব। তো আপনারাও আমার মতো করে এইভাবে ট্রাই করতে পারেন। তো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।